নমস্কার, আমি সুরঞ্জিত বেলা, আপনারা দেখছেন Physio Care 4 U. আমি পারকিনসন পেশেন্টের জন্য এমন ফাইভ এক্সারসাইজ দেখিয়ে দেবো যেগুলো করলে পারকিনসন থেকে সহজে বেরিয়ে আসতে পারবেন। সো পারকিনসন পেশেন্টরা এই এক্সারসাইজগুলো মন দিয়ে দেখুন। এই প্রত্যেকটা ব্যায়াম আপনি দশ বার করে করবেন, দিনে দু থেকে তিন বেলা। তো কি করবেন, আপনার তার জন্য একটা চেয়ার লাগবে। চেয়ারটাকে ধরে দাঁড়ান, নিয়ে সাপোর্ট দিন যাতে পড়ে যাওয়া না থাকে, যাতে পড়ে না যান। তো আপনি কাঠের চেয়ারও ইউজ করতে পারেন, প্লাস্টিকের চেয়ার ইউজ করছি। তো কী করবেন, যে সাইডে আপনার চেয়ারটা রয়েছে সেই সাইডের পাটা করবেন। তো তারপর নেক্সট যখন ডান পা বা আপনার যে পা হয়ে গেছে তার বিপরীত সাইডে আবার চেয়ারটাকে ঘুরিয়ে নেবেন। ঠিক এভাবে ঘুরিয়ে নিতে পারেন, এভাবে ঘুরিয়ে নিতে পারেন। তো আপনি প্রথমত আমি বা সাইডটা আপনাকে এই সাইডটা করে দেখাচ্ছি। আমি কি করবেন, সোজায় দাঁড়িয়েছি, দাঁড়ানোর পর এই যে পাটা তুললাম, হাত তুললাম, তুলে down, up down, up down, up down, এটা করুন। তারপর আস্তে আস্তে হাতটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। ঠিক আছে। নেক্সট যে এক্সারসাইজটা করবেন, কি করবেন, পাটা ঠিক এইভাবে নাইনটি ডিগ্রি ভাঁজ করার পর পাটা এই সামনে ফোল্ড, সামনে ফোল্ড, সামনে ফোল্ড। আস্তে আস্তে চেয়ারটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। এই ঠিক এই আমার মতো করে করবেন, দেখবেন অনেকটা ইজি হচ্ছে। আপনি দশ বার করে করবেন। নেক্সট যে এক্সারসাইজটা করবেন, কি করবেন, এটা ভাঁজ করেছি, ভাঁজ করার পর ক্রসিং, ঠিক আছে, হাতটা তুললাম, one two three four five six seven eight nine ten. Parkinson patient এটা আপনি যদি দশ বার করে না করতে পারেন, প্রথমত পাঁচবার করে শুরু করুন, তারপরে গিয়ে এটাকে আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ান। তার পরবর্তী যে এক্সারসাইজটা করব, কি করব, কিক, পিছন দিকে কিক মারার চেষ্টা করুন। কি করবেন, পাটা এরকম ভাঁজ করে পিছন দিকে। তো আমি একটু সামনের দিকে এগিয়ে দাঁড়াই, এই পাটা তুলেছি, পিছনে কিক, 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 বেশ এরকম কিক, কিক। প্রত্যেকটা ব্যায়াম আপনি দশ বার করে করতে পারেন, আপনি যতটা পারেন ততটাই করবেন। বেশি করার চেষ্টা করলে হয়তো হিতে বিপরীত হতে পারে, কম কম করে শুরু করুন। তো তারপরে নেক্সট যে এক্সারসাইজটা করবেন, ঠিক এভাবে দাঁড়িয়ে পুরো এই পাটাকে ঘুরাচ্ছি। পড়ে যাওয়ার সময় সময় আপনি এটাকে সাপোর্ট নিতে পারেন। এই ব্যায়ামগুলো আপনি দুটো পায়েই করবেন। এটাকে আমি আবার ঘুরিয়ে এই পায়ে করব। তো আমি ভিডিওটা বড় হওয়ার কারণে আমি দু পায়ে দেখাচ্ছি না। এই ব্যায়ামটা রিপিট করে আবার দেখে আবার করা শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।